বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটি ভিডিও তৈরি করছি আমার Jashore Gazi TV থেকে। আমাদের এই সোহাগ ডেন্টাল কেয়ার আমার 36 বছরের এই চেম্বারটি সম্পূর্ণ নূতন আঙ্গিকে সাজানো হয়েছে, তাই আপনাদেরকে আমি ভিডিও তৈরি করে দেখাচ্ছি। সকালবেলায় আমি বসি 10টা থেকে 1টা পর্যন্ত। সকালবেলায় শুধুমাত্র দাঁত বাঁধানো কাজ হয়। এই যে এখানে ওয়াইফাই লাইন, এখানে মহিলা ডাক্তার বসেন এই রুমে বিকালে 4টার থেকে 8টা পর্যন্ত। এখানে মোট দুইটা চেয়ার আছে, দুইটা ইউনিট আছে। আর ওই রুমে প্রথমে দেখালাম একটা ইউনিট। সম্পূর্ণ চেম্বারটি শীতাতাপ নিয়ন্ত্রিত, সিসি ক্যামেরা সব জায়গায় আছে, গেট পর্যন্ত সিসি ক্যামেরা আছে, রাস্তার উপরে রাখা আছে, সিসি ক্যামেরা সেট করা রয়েছে, গাড়ি রাখে যারা রোগীরা তাদের জন্য। এই যে আমাদের রিসিপশনে সকালে আমার সঙ্গে বসে এই বাবাজি, নাম হচ্ছে সাদ্দাম হোসেন, বাসা জমজমপুর বিডিআর ক্যাম্পের পাশে। রিসিপশনে সকালে 10টার থেকে 1টা পর্যন্ত আমার সাথে থাকে, আবার বিকালে বসে আমার ছেলের সঙ্গে। এই চেম্বারটি ঘুরায় ঘুরায় দেখাচ্ছি, দেখেন। এই রিসিপশনের সব সোফা সেট আছে। আমার ছেলের সার্টিফিকেটগুলো সব এখানে ঝোলানো আছে। আলমারিটা আছে জুতোর র্যাক। 4 নম্বর ইউনিট আছে। দেখেন কত সুন্দর লাগছে।
আমি ওমরা করতে গেছিলাম, সেই সময় এটা ডেকোরেশন করা হয়েছে। আমার ছেলে আমার কাছে হোয়াটসঅ্যাপে পাঠাইছিল। তারপরে আমি ওমরা করে আসার পরে এই ঘরটি চালু করা হয়েছে। 4 নম্বর ইউনিট দেখেন, নতুন চেয়ার, সম্পূর্ণ নতুন চেয়ার। এই যে লাইটিং করা হয়েছে, বিভিন্ন লাইটিং। তাই আমাদের সোহাগ ডেন্টাল চেম্বারটি যদি পছন্দ হয় আপনারা অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বেজে দেবেন। আমাদের এই সোহাগ ডেন্টাল 36 বছরের 3 যুগ পার হয়ে গেছে। এই চেম্বারে সুনামের সহিত কার্যক্রম চলছে 36 বছর ধরে। আমার ছেলে ডাক্তার মতিউর রহমান সোহাগ সকালবেলায় আহার ডায়াবেটিস হসপিটালে বসেন সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, আর বিকালে এখানে 4টের থেকে রাত 10টা পর্যন্ত আমার ছেলে থাকেন এই চেম্বারে। তাই আপনারা যারা যারা দাঁত দেখাতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করবেন, আমাদের মোবাইলের সিরিয়াল নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। আর সকালবেলা আমি 10টা থেকে 1টা পর্যন্ত বসি। সকালবেলায় শুধু দাঁত বাঁধানোর কাজ হয় আর স্কেলিংয়ের কাজ হয়। স্কেলিং মানে পরিষ্কার করা হয়। তা আপনারা এই Jashore Gazi YouTube channel থেকে ভিডিওটি তৈরি করলাম সোহাগ ডেন্টালের। এই সোহাগ ডেন্টালটি পছন্দ হয় বেশি বেশি শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।